নমস্কার বন্ধুরা, অবশেষে বাংলার বাড়ি তৈরি করে দেওয়ার টাকা দেওয়া শুরু হচ্ছে। দেখুন, একটি সংবাদপত্রে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আমি সেটাই তুলে ধরছি আপনাদের সামনে। বাংলার বাড়ি তৈরি করে দেওয়ার টাকা পাঠানো চালু হচ্ছে মুখ্যমন্ত্রীর হাত দিয়েই। নবান্নে সে বিষয় নিয়ে জমা পড়ল অনুরোধ। খুবই খুবই গুরুত্বপূর্ণ খবর, পুরো ভিডিওটি দেখে নেবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলার বাড়ি তৈরি করার বিষয়ে অন্যরকম আপডেট আসলে এই চ্যানেলের মাধ্যমে আপনারা খুব সহজে পেয়ে যাবেন। দেখুন, এখানে বলা আছে, কলকাতা আর কয়েক ঘন্টার মধ্যেই বাংলার বাড়ি প্রকল্পে টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। টাকা পাবেন রাজ্যের 12 লক্ষ প্রান্তিক মানুষ। প্রথম কিস্তিতে রাজ্যের কোষাগার থেকে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি ৭,৫০০ কোটি টাকার কাছাকাছি অনুদান পাঠানো শুরু হচ্ছে। দীর্ঘদিন কেন্দ্র সরকার বাংলার মানুষদের এই ন্যায্য প্রাপ্ত না দেওয়ায় প্রান্তিক মানুষের মাথায় পাকা ছাদ নিশ্চিত করতেই রাজ্য সরকার এই টাকা দেবে বলে ঘোষণা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগেই এই প্রকল্পের নাম তিনি দিয়েছেন বাংলার বাড়ি। যেহেতু মুখ্যমন্ত্রীর মানবিক উদ্যোগেই বাংলার এত সংখ্যক মানুষ পাকা বাড়ি টাকা পেতে চলেছেন, আর সেই কারণেই তার হাত দিয়ে সরাসরি উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানোর প্রক্রিয়া শুভারম্ভ করতে চায় রাজ্যের পঞ্চায়েত দপ্তর। মুখ্যমন্ত্রীর কাছে আর্জি অনুরোধ জানানো হয়েছে এই বলেই নবান্ন সূত্রে পাওয়া খবর। ডিসেম্বর মাসের 15 তারিখ থেকেই, অর্থাৎ আগামীকাল থেকেই মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হবে বলে জানা গিয়েছে। সূত্রে খবর, সব ঠিক থাকলে রাজ্য স্তরের এই অনুষ্ঠান হবে কলকাতায়। সেখান থেকে এক ক্লিকেই উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী। ফলে শেষ মুহূর্তে কাজ নিয়ে চূড়ান্ত ব্যস্ত প্রতিটি জেলা প্রশাসন। এদিন পঞ্চায়েত দপ্তরের শীর্ষ আধিকারিকরাও প্রত্যেক জেলায় নোডাল অফিসারদের নিয়ে শেষ মুহূর্তের পর্যালোচনা বৈঠক সেরে ফেলেছেন বলে জানা গিয়েছে। আবাস প্রকল্পের টাকা দেওয়ার আগে ইউডিআইএন যাচাইয়ের কাজ বন্ধ রাখতে নির্দেশ দেওয়া হলো প্রতিটি জেলাকে। সম্ভাব্য উপভোক্তাদের ইউডিআইএন যাচাইয়ের জন্য ডাকতে নিষেধ করা হয়েছে। তবে এর কারণে কোনোভাবেই উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠাতে বিঘ্নিত হবে না। অর্থাৎ আধারের মাধ্যমে যে টাকা দেওয়ার ব্যবস্থা করার কথা বলা হয়েছিল, আঙ্গুলের ছাপ অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার যে একটা প্রবণতা ছিল সেটা কিন্তু এখন আর দিতে হচ্ছে না, সেটা বাতিল করা হয়েছে। নির্দিষ্ট সময়ের মধ্যে তাদের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা পৌঁছে যাবে বলে আশ্বস্ত করা হচ্ছে রাজ্যের তরফ থেকে। নির্দিষ্ট উপভোক্তাদের ছাড়া অন্য কোনো ব্যক্তির অ্যাকাউন্টে টাকা চলে যাওয়ার ঘটনা এড়াতে ইউডিআইএন যাচাইয়ের অতিরিক্ত সুরক্ষার ব্যবস্থা চালু করেছিল রাজ্য সরকার। এর জন্য ব্যবহার করা হচ্ছিল একেবারে আলাদা একটি পোর্টাল, যা ব্যবহার করে যাচাইয়ের কাজ চালাতে যথেষ্ট অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে জেলা প্রশাসনকে। এখন টাকা ছাড়ার ক্ষেত্রে এই ইউডিআইএন যাচাই একেবারেই বাধ্যতামূলক নয় বলেই রাজ্যের প্রতিটি জেলা প্রশাসনকে জানিয়ে দেওয়া হয়েছে বলে খবর। অর্থাৎ এখন আর ফিঙ্গারপ্রিন্টের প্রয়োজন নেই, এমনিতেই কিন্তু টাকা দেওয়া হবে, কোনো সমস্যা হবে না। যেহেতু একটু প্রবলেম দেখা দিয়েছিল এর আগে। সুতরাং অবশ্যই আপনারা টাকা পাচ্ছেন, সকলেই টাকা পেলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।